আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আমরা উপস্থিত হলাম ইজিপির একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বিগিনার্সদের জন্য, যারা ইজিপিতে নতুন কাজ করেন বা শিখতেছেন তাদের জন্য। তো আমাদের ওটিএম বলেন, এলটিএম বলেন, বিভিন্ন টেন্ডারের ক্ষেত্রে General Experience সার্টিফিকেট লাগে। অনেকেই বলে থাকেন যে General Experience সার্টিফিকেট কি, কিভাবে দিব। তো আজকে আমরা এই General Experience সার্টিফিকেট নিয়ে আলোচনা করব। তো General Experience সার্টিফিকেট আসলে কি? সাধারণত নোটিশে General Experience certificate, general experience চেয়ে থাকে যে 3 বছরের, 5 বছরের বা 10 বছরের আপনার General Experience থাকতে হবে। আমরা দেখি একটা নোটিশ, যে কোনো একটা নোটিশ দেখি। আমরা ইজিপিতে লগ ইন করি। যেমন এখানে একটা টেন্ডার আছে, টেন্ডার নোটিশটা দেখি। এখানে 3 নাম্বার ক্রাইটেরিয়াতে আছে the minimum number of years of general experience of the tenderer in the construction, public repair or building works as prime contractor or subcontractor or management contractor shall be 5 years. In example, years counting backward from the date of publication of IFT in the newspaper. অর্থাৎ ইনভাইটেশন টেন্ডার যেদিন পাবলিশ হয়েছে সেই দিন থেকে 5 বছরের General Experience থাকতে হবে। তো আপনি জেনারেল এক্সপিরিয়েন্সটা কিভাবে শো করবেন? আপনি 5 বছরের যে আপনার General Experience আছে, সেই 5 বছরে আপনি যে সকল কাজ করেছেন সেই কাজগুলোর সার্টিফিকেটগুলো, 5 বছর বা 5 বছরের পূর্বের কাজগুলো আপনার সার্টিফিকেটগুলো একত্রিত করে ম্যাপ করে দিবেন। আমি দেখিয়ে দেই General Experience সার্টিফিকেটটা আসলে কেমন হয়। এখন সার্টিফিকেট না, এটা জাস্ট একটা ডকুমেন্ট তো আমাদের তৈরি করা আছে।
যেমন এখানে এটা 16 সালের স্মারক নাম্বার, কাজটি শুরু হয়েছিল 2015 সালে, তো এখন চলতেছে 25 সাল, প্রায় 10 বছর পূর্বের। তো যখন ইভ্যালুয়েশন করবে তখন আপনি আপনার এই বিগত কাজের সার্টিফিকেট, অর্থাৎ যদি 5 বছর চেয়ে থাকে তাহলে 5 বছরের বেশি, 5 বছর পূর্বে সার্টিফিকেট অ্যাটাচ করে দেবেন। যদি 10 বছর চেয়ে থাকে তাহলে 10 বছর বা তার পূর্বের কিছু আপনার ওয়ার্ক সার্টিফিকেট অ্যাটাচ করে দিবেন, যাতে পি বুঝতে পারে যে আসলে আপনি 10 বছর আপনার General Experience আছে। তো এখানে আমাদের এটা 10 বছরের, সর্বোচ্চ 10 বছরের চেয়ে থাকে, টিডিএস এ বেশিও চাইতে পারে। টিডিএস দেখে আপনাকে সেই অনুযায়ী টেন্ডার সাবমিশন করতে হবে। তো আমরা যেহেতু সর্বোচ্চ 10 বছরের মতো চেয়ে থাকে, আমরা 10 বছরের জন্য একটা প্রিপেয়ার করে রেখেছি। এটা 15 সাল, অর্থাৎ আমাদের বর্তমান চলতে 25 সাল, অর্থাৎ 15 সালে আমরা কাজ করছি, মানে 10 বছর পূর্বে কাজ করেছি এবং পরবর্তীতে আরও কিছু কাজ করেছি, যে এই যে 16 সালে কাজ করা হয়েছে তার একটা সার্টিফিকেট, 17-তে কাজ করেছে তার সার্টিফিকেট, 20, 21, এটাও 20-এর, 21-এর, 23-এর, অর্থাৎ আপনি কন্টিনিউয়াসলি বিগত 5-10 বছর ধরে কন্টিনিউয়াসলি কাজ করতেছেন। তো আপনারা আশা করি এভাবে General Experience ডকুমেন্টটি এভাবে দিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।